সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব চিকন লম্বা জায়গায় গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই, তবে তা যেন হয় সুনির্দিষ্ট পরিকল্পনা ও দিক নির্দেশনায়। আর আপনার বাড়ির পরিকল্পনা করার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ ও দক্ষ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। আপনার স্বপ্নের বাড়ির প্রথম পদক্ষেপটি হোক কনফিডেন্স বিল্ডিং ডিজাইনের হাত ধরেই। যারা লম্বা জায়গায় বাড়ি করতে চান তারা আজকের এই বাড়ির ডিজাইনটি ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 47 ফিট ও প্রস্থ 22 ফিট 3 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 1045 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 2.4 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 1.5 কাঠা। যেহেতু চিকন লম্বা জায়গায় বাড়িটি করা হয়েছে তাই এই বাড়িটি সিঁড়িটি করা হয়েছে এক পাশে, আর সিঁড়ির নিচ দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন ড্রয়িং কাম ডাইনিং রুম। এই ডিজাইনটিতে মোট 3টি বেডরুম রয়েছে, একটি মাস্টার বেডরুম ও 2টি কমন বেডরুম। আর সামনের বেডরুমের সাথে রয়েছে একটি ব্যালকনি, আর রয়েছে 2টি টয়লেট, একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট, আরও রয়েছে একটি কিচেন রুম। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।